বলরাম ভাইপো ধোঁয়া দেওয়া শুরু করেছে।
এর বিকল্প নেই।
নমস্কার, Sundarban Editor T এর পক্ষ থেকে শীতের সকালে আপনাদের সবাইকে উষ্ণ অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজকের পর্বটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের পর্বে আমরা দেখাতে চলেছি মৌচাক থেকে মধু সংগ্রহ করা। আপনারা জানেন, ইতিপূর্বে আমরা একবার চাক কেটেছিলাম, সেই চাক আমরা দ্বিতীয়বার আবার কাটতে যাচ্ছি। তো আপনারা সমগ্র পর্বটি সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, বলরাম ভাইপো তৈরি হয়ে আছে আর আমিও আজকে বলরাম ভাইপো সফর সঙ্গী হয়েছি। দেখছেন, বিশেষ ড্রেস আমি নিয়েছি, মৌমাছি যেন আমাকে কোনোভাবে আক্রমণ না করতে পারে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। এখন বলরাম ভাইপো নিজেও প্রস্তুত হয়েছে। দেখছেন বুলেন তৈরি হয়েছে, সেই বুলেন থেকে ধোঁয়া নির্গত হচ্ছে। হাতে বালতি, সমস্ত উপকরণ নিয়ে বলরাম ভাইপো তৈরি। আমিও একদম চাকের কাছাকাছি এসে এই ছবি নিচ্ছি। বলরাম ভাইপো ধোঁয়া দেওয়া শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন মৌমাছি ওড়া শুরু হয়েছে। লক্ষ লক্ষ মৌমাছি কিন্তু আমাদেরকে ঘিরে ধরেছে। এরই মধ্যে আমি আপনাদের ছবি তুলে দেখানোর চেষ্টা করছি। আশা করি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। দেখছেন লক্ষ লক্ষ মৌমাছি, লক্ষ লক্ষ মৌমাছি আমাদের চারিদিকে ঘিরে ধরেছে। চাকের কিছুটা অংশ বেরিয়ে পড়েছে। দেখুন মৌমাছির আনাগোনা আমাদের চারিপাশে হাজার হাজার লক্ষ লক্ষ মৌমাছি ঘিরে ধরেছে। বলরাম ভাইপো চাক কাটা শুরু করে দিয়েছে। এরকম একটা বিপদ সংকুল পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আজকের ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। আশা করছি আজকের পর্ব আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
বলরাম ভাইপোর চারিদিকে প্রচুর মৌমাছি, লক্ষ লক্ষ মৌমাছি ঘিরে ধরেছে।
এটা এটা ধরো, ক্যামেরা ধরো,
এই যে বলরাম ভাইপো চাক কাটছে, যে অংশে মধু নেই সে অংশটা কেটে বাদ দিচ্ছে, আর যে অংশে মধু রয়েছে সেই অংশটা এর পরবর্তীতে কাটতে চলেছে। গাছের উপরে চাক, তার উপরে নিচে পুকুর, আপনারা দেখছেন। পরিস্থিতি অতটা সহজ নয় এখান থেকে চাক কাটা। তবুও যেহেতু চাক কাটা ওরা পারদর্শী, ওরা এই ব্যাপারে স্পেশালিস্ট, সেজন্য ওরা এরকম কঠিন পরিস্থিতির মধ্যেও কিন্তু এরকম বড় বড় চাক কাটতে পারে। আমার চারিপাশে হাজার হাজার মৌমাছি গুঞ্জন করছে।
দেখো আস্তে আস্তে কাটছে তো,
বলরাম, কোনো অসুবিধা হচ্ছে না তো?
কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমিও সাহস করে বলরাম ভাইপোর সঙ্গে আজকে এসেছি। আমার প্রোটেকশনের জন্য ভাইপো বিশেষ পোশাক পরিয়ে দিয়েছে। আমিও সাহস করে এই প্রথম
দাদা একটু ধরে নে,
চাক কাটা অভিযানে এলাম। কাটা কি হয়ে গেল? আপনারা জানলেন, এই যে বালতি চাক কাটা হয়ে গেছে।
অনেক বাচ্চা করে।
হ্যাঁ, কাটা কি অনেকটা দেরি হয়ে গেল?
না বলে চাকটা মৌমাছিটা তো একটু পরে করেছিল তো, তার জন্য করে
হ্যাঁ, আচ্ছা, দেখছেন এখন চাক অনেকটা ফাঁকা। আমি একটু অপেক্ষা করি,
মাছিগুলো বসে।
মাছিগুলো বসে যাক। মাছিগুলো না বসলে আমিও বার হতে পারছি না।
দেখো একধারে পোকা বানিয়ে রেখেছে, বাচ্চা পেড়েছে, আর একধারে মধু রেখেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এদের কাজটা কি দেখো।
একধারে মধু আর একধারে বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নেবো না ভাবছিলাম, কিন্তু এমন জায়গায় মধু করেছে না নিয়েও কাটা যাচ্ছে না, তার জন্য কাটতে হলো।
হ্যাঁ, উপায় নেই। হ্যাঁ,
দারুণ সিস্টেম।
দেখুন চাকের গঠনশৈলী আপনারা দেখুন।
আর সিল করে দিয়েছে, যাকে বলা হয় সিল করা মধু আটকে দেওয়া, এই মধু তৈরি করে মুখটা বন্ধ করে দেওয়া, সেই সিস্টেমটা করে দিয়েছে দেখো।
বন্ধ করে দেওয়া মুখটা। আচ্ছা, বাহ, এই মধুগুলো নিরেট মধু হয়, তাই তো?
একদম, এর বিকল্প আর নেই।
একদম জেলি,
অপরদিকে দেখছেন তনুজা বসে আছে, ও খুব অসুস্থ। ওর পরীক্ষার লাস্ট 3 দিনে ও খুব অসুস্থ হয়ে গিয়েছিল। দেখছেন বিশুদ্ধ খাঁটি মধু। দেখছেন এখানেও পাত্রে রাখা আছে।
মৌমাছি উঠছে,
মৌমাছি এখানেও পৌঁছে গেছে। এবার মধু নিষ্কাশন করা হচ্ছে।
মধ্যে ভিতরে গরম,
মধু তো খুব গরম হয়।
কি কায়দা।
ও তোমার সে আগের মুখগুলো কোথায় রেখেছে?
হুম
মোম জ্বালিয়ে না রাখলে নষ্ট হয়ে যায়।
হুম
চলছে মধু নিষ্কাশন প্রক্রিয়া। এই নিষ্কাশন এবং ফিল্টারিংয়ের পরে মধু একেবারে 100% খাঁটি এবং বিশুদ্ধ হয়ে উঠবে। সেই প্রক্রিয়ায় ভাইপো মধু নিষ্কাশন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে সফর সঙ্গী তনুজা হতে পারেনি, কারণ তনুজা আপনারা ইতিপূর্বে জেনেছেন তনুজা প্রচণ্ড অসুস্থ। আর এক
চার থাক করেছে, 1 2 3 4।
চারটে থাক।
1 2 3 4।
দেখুন কি গঠন প্রক্রিয়া, কি সুন্দর।
এই একটা বের করে নেওয়া হচ্ছে,
দেখুন পাট পাট করে বার করে নেওয়া যায়।
এটা আটকে দিয়েছিল, দিয়ে আবার একটা তৈরি করেছিল। আবার এখান থেকে একটা, এই
দেখুন আমরা বহুতল বাড়ি নির্মাণ করি, ঠিক ওরাও ওদের বিশেষ প্রক্রিয়ায় বহুতল বাড়ি নির্মাণ করেছে, একের পর এক তল, বহুতল বিশিষ্ট এই মৌচাক।
সত্যি তো,
দুই হলো, এখান থেকে একটা, এই
বাহ। আরে এইটা কিন্তু আমরা জানি না।
ঠিক
তাহলে তিনটে হলো, আর একটা চারটে।
চারটে। এত ঘন যে জেলির মতো হয়ে ফিল্টারের মধ্যে জমাট বেঁধে আছে, পড়ছে না।
ঠিক নেই।
এবার নেট ফিল্টার ব্যবহার করা হচ্ছে,
তাই পড়তে যাচ্ছে না।
তাই পড়তে চাইছে না।
ওই চাপ দেবে,
দেখুন মধু উপরে জমে আছে এখনো।
সবটা ফেলিয়ে দিয়ে তারপরে ওই চাপ দেবো ধরে।
নেটের উপরে জেলির মতো আটকে রয়েছে। দেখুন, একেবারে ঘন জেলি। এত সুন্দর মধু একমাত্র সুন্দরবন ছাড়া আপনারা কোথাও দেখতে পাবেন না।
ঢালতে অসুবিধা হবে না তো?
আমরা দেখছি প্রাথমিকভাবে গ্লাসে করে মেপে কেমন হয়। এক একটা গ্লাসে ভাইপো কত করে আছে মনে হয়, কতটা করে হবে?
এরকম 500-র কাছাকাছি।
500, তার মানে 2 কেজি মতো হয়েছে না?
এক গ্লাস তো হবে না। দেখেছো কতটা হলো?
2 কেজি হবে, একটু কম বেশি হবে।
2 কেজি হবে।
আগের বার 3 কেজির উপরে হয়েছিল।
হ্যাঁ, 3 কেজির উপরে হয়েছিল। মধু চাক কাটা এবং নিষ্কাশন করা সব কিছুই আজকের মতো শেষ হয়ে গেল। তাহলে বন্ধুরা, আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এরকম কোনো আকর্ষণীয় পর্ব নিয়ে।
আর দাঁড়াবো না, আমার
ততক্ষণ আপনারা ভালো থাকবেন,
কিছু বলতে
জোন ধরার।
সুস্থ থাকবেন।
পারছি না, তোমার ওদিকে মাঠে জোন দাদা।
নমস্কার।
হ্যাঁ ঠিক আছে, আসলাম।
চাটা কিচ্ছু খাওয়া হলো না।
না না, এখন গিয়ে মাঠে একটু কাজের চাপ তো।